2025-এ রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, পৌরসভা মাদ্রাসার কর্মী সহ সকল ধরনের এসএসএ কর্মীদের কাজ বাড়বে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, লাখ টাকার কোটি টাকার প্রশ্ন, জীবন মরণের প্রশ্ন, বেতন বৃদ্ধি হবে তো? কি বলছেন বঞ্চিত ফোরামের নেতৃত্বরা? তারা কি 6ই ডিসেম্বর রাজপথে নেমেছিলেন, সেখানে কি দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে? কি বলছেন নেতৃত্বরা? আদৌ কি জয়েন্ট ফোরাম এখনও জীবিত রয়েছে? বন্ধুগণ, একই সঙ্গে বার্তা রয়েছে 2025-এ আবার রাজপথে নামতে চলেছে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা, তারাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদেরকে সকলকে অনুরোধ করব আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আসা যাক, আপনারা সকলে জানেন, ইতিমধ্যেই আপনারা শুনেছেন 2025-এ রাজ্যের নয়া শিক্ষানীতি লাগু হবে। সেখানে বছরে প্রত্যেক শ্রেণীর জন্য দুটি করে সেমিস্টার থাকছে, অর্থাৎ কাজের পরিধি বাড়তে চলেছে। কিন্তু সব থেকে যেটা বড় প্রশ্ন, যে রাজ্যে যে সমস্ত এসএসএ কর্মী রয়েছে, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু সহ যারা রয়েছেন, তাদের বেতন বৃদ্ধি কি করবে রাজ্য সরকার? 1/3/2024-এর স্ল্যাব অনুযায়ী তাদের বেতন বৃদ্ধি করতে হবে। ইতিমধ্যেই তারা রাস্তায় নেমেছেন, মুখ্যমন্ত্রীর দপ্তরে তারা দাবিপত্র পেশ করেছেন, শিক্ষামন্ত্রীর কাছেও তারা সরাসরি জানিয়েছেন। কি বলছেন সরকারপন্থী নেতৃত্বরা, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমরা জানাবো এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। শুরুতেই আমরা যাই যে খবরে, সেটা হচ্ছে 6ই ডিসেম্বর একটা কর্মসূচি নেওয়া হয়েছিল পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে। সেখানে নেতৃত্বরা দাবি করেছিলেন যে এই কর্মসূচির মাধ্যমে তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবে এবং তার জন্য জয়েন্ট ফোরাম নাকি ভাঙা হয়েছিল, যেমনটা দাবি করা হয়েছে সরকারপন্থী নেতৃত্বদের পক্ষ থেকে। বঞ্চিত জয়েন্ট ফোরামের পক্ষ থেকে নেতৃত্ব নাজমুল হক দাবি করেছেন যে তারা প্রত্যক্ষভাবে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে না পারলেও তারা কিন্তু ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন, যেমনটা কিন্তু জানাচ্ছেন বঞ্চিত ফোরামের এক নেতৃত্ব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইনডাইরেক্টলি দৃষ্টি আকর্ষণটা কি একমাত্র তারাই জানে। এবং তিনি আরও একটি পজিটিভ বার্তা দিয়েছেন যে সরকারের অভ্যন্তরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একটা আলোচনা চলছে, তাদের কাছে খবর রয়েছে, তারাও আশাবাদী খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের জন্য ভালো কিছু খবর আসবে, যেমনটা কিন্তু নাজমুল হকের বার্তার ইঙ্গিত রয়েছে। এবং সেই সঙ্গে আরও একটি বার্তা তিনি দিয়েছেন যে তিনি যেটা বলেছেন যে 2025-এ তারা আবার রাস্তায় নামবেন এবং তার জন্য তারা সর্বসম্মতিক্রমে সকল সংগঠনগুলির সঙ্গে মতামতের ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে তারা আরও বড় ধরনের কর্মসূচি নেবেন 2025-এ।
6ই ডিসেম্বর যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেখানে সকলে অংশগ্রহণ করেনি। খুব জোর 2000 পার্শ্ব শিক্ষক, 2-3 হাজার পার্শ্ব শিক্ষক ছিল এবং পরবর্তীতে 2025-এ যে আন্দোলন হবে সেখানে কিন্তু সকলেই রাস্তায় নামবেন। সেখানে সকল ধরনের সংগঠনকে বা পাশে থাকার বার্তা তিনি দিয়েছেন। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদেরও তিনি ডাকবেন এবং সেই সঙ্গে তিনি আরও একটি বড় বার্তা দিয়েছেন, সেটি হচ্ছে যে তিনি মনে করেন যে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম এখনও রয়েছে এবং পরবর্তীতে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের পক্ষ থেকেই আন্দোলন হতে পারে। কিন্তু আরও একটি বড় প্রশ্ন যেটা হচ্ছে কাউন্টার প্রশ্ন, যে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম তো তারা ভেঙে দিয়েছেন, কারণ পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের সঙ্গে কোথাও না কোথাও নেতৃত্বরা একমত হতে পারেনি। সেখানে পরিষ্কার বার্তা নিখিলবঙ্গ এবং সমন্বয় সমিতির, তারা রাস্তায় নামবেন, রাস্তায় নেমে নেমে কিছু একটা করে দেখাবেন। খুব একটা তাড়া ছিল তাদের। সেখানে দু তিনটি সংগঠন মিলে তারা বঞ্চিত ফোরাম গঠন করলেন এবং তারপরে তারা কর্মসূচি গ্রহণ করলেন। আবার এখন বলছেন জয়েন্ট ফোরাম রয়েছে। নাজমুল হকের দাবি যে জয়েন্ট ফোরাম গঠন হয়েছিল অন মিডিয়ায়, সকলে জানেন, কিন্তু যদিও রমিউল ইসলাম তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি এবং গোপাল দেবনাথ মহাশয় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে জয়েন্ট ফোরাম বলে আর কিছু নেই। কিন্তু নাজমুল হক বলছেন যেহেতু অন মিডিয়ার সামনে জয়েন্ট ফোরাম গঠন হয়েছিল এবং সেই ভাঙনটা কিন্তু এখনও ঘোষণা হয়নি, তারা মনে করছে যে জয়েন্ট ফোরাম রয়েছে, যদি কোনো নেতৃত্বদের বা সংগঠনের মধ্যে মতানৈক্য রয়েছে তাহলে সেটা কিন্তু তারা নিজেদের মধ্যে সলভ করে নেবেন। অর্থাৎ হচ্ছেটা কি? প্রশ্ন হচ্ছে হচ্ছেটা কি? কোথাও না কোথাও পার্শ্ব শিক্ষক এসএসএ কর্মীদের নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। একাধিক সংগঠন কেন, একাধিক নেতৃত্ব কেন, কিসের এমন জরুরি বা কিসের এমন তাড়া ছিল যেখানে রাস্তায় নামতেই হবে বিভক্তভাবে জয়েন্ট ফোরামকে ভেঙে? এখানেই তো প্রশ্নটা। সকলেই চেয়েছিলেন, যাদের একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে সকল নেতৃত্বরা একত্রিতভাবে সরকারের কাছে দাবি আদায় করুক, সেখানে নেতৃত্বরা তাদের ইগোকে আবার সামনে নিয়ে এসেছেন। তারা কোথাও না কোথাও বড় নেতৃত্ব, ছোট নেতৃত্ব একে অপরের দোষারোপ করার জন্য জয়েন্ট ফোরামকে ভেঙে আলাদা করে কর্মসূচি নিলেন। প্রশ্ন হচ্ছে, যদি কিছুটা দিন সময় চেয়েছিলেন সরকারপন্থী নেতৃত্বরা, কেন তাদেরকে দেওয়া হলো না? 6ই ডিসেম্বরের কর্মসূচি প্রত্যক্ষভাবে দৃষ্টি আকর্ষণ করা না হলেও পরোক্ষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এর মানেটা কি? এর তাৎপর্য কি? আসলে বঞ্চিত যে সকল এসএসএ কর্মীরা রয়েছেন, সেখানে পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে এমএসকে হোক, শিক্ষাবন্ধু হোক বা আদার্স কোনো চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী হোক, তারা আর বোকা নয়। তারা সকলেই জানেন এই স্বঘোষিত নেতৃত্বদের জন্যই আজকে এই দশা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের। এবং সেখানে সরকারের যেমন বঞ্চনা রয়েছে, উভয় সরকারের, রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের নেতৃত্বরাও কোথাও না কোথাও ব্যর্থ, এই বিষয়টা কিন্তু একেবারে পরিষ্কার। আবার অনেকে আশা রেখেছেন, নাজমুল হক যেটা বলেছেন, সেটা যদি করেন, সকলে মিলে যদি আবার একত্রিত হয়, আবার যদি একত্রিত হওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু সকলের পক্ষ থেকে সেটা সাধুবাদ। আমাদের চ্যানেল অনেকেই বলেছেন, একজোট ছাড়া দাবি আদায় কোনোভাবেই সম্ভব নয় এবং যদি রাস্তায় নামতে হয়, সকলে মিলে নামতে হবে। সরকারপন্থী, সরকার বিরোধী, সরকার নিরপেক্ষ বলে কিছু নেই। সকলের একটাই পরিচয়, তারা চুক্তিভিত্তিক, তারা পার্শ্ব শিক্ষক, তারা এসএসকেএমএসকে, তারা এসএসএ কর্মী। কেন এত দ্বিধা বিভক্ত নেতৃত্বরা? আন্দোলনের মাধ্যমে যদি দাবি আদায় হয়, আন্দোলনের মাধ্যমে হোক, যদি মামলার মাধ্যমে দাবি আদায় হবে তো মামলার মাধ্যমে হোক, এবং যদি সরকারের সঙ্গে সহযোগিতার মাধ্যমে করা হবে বা সরকারকে পাশে থাকার বার্তা দিয়েই দাবি আদায়ের জন্য অপেক্ষা করা হবে, সেটাই করা হোক। কিন্তু আপনি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করবেন এবং আপনার মুখের সঙ্গে, মতামতের সঙ্গে, কর্মসূচির সঙ্গে কোনো মিল থাকবে না, সেটা হতে পারে না। আবার একবার ভাবুন, সকল নেতৃত্বকে অনুরোধ, আবার আপনারা একজোটে আসুন এবং একত্রিতভাবেই দাবি আদায়ের চেষ্টা করুন। কারণ আপনারা বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের নেতৃত্ব, আপনাদের উপর অনেকেই ভরসা রাখেন। আপনারাও বলছেন সরকারের অভ্যন্তরে একটা আলোচনা চলছে পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের বেতন বৃদ্ধির। আমাদের কাছেও খবর রয়েছে যে রাজ্য সরকার প্রত্যেক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য কিছু না কিছু ভাবনা চিন্তা করে রেখেছেন। সরকারপন্থী নেতৃত্বরাও বলছেন যে সব কিছু পজিটিভ রয়েছে, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর একটু সদর্থক ইঙ্গিতের প্রয়োজন, যেমনটা বক্তব্য শিক্ষামন্ত্রীর। তাহলে আর এত বিভক্ত কেন আপনারা? আপনারা একত্রিত হন এবং একত্রিতভাবেই দাবি আদায়ের চেষ্টা করুন, তবেই এই সরকারের কাছে দাবি আদায়টা সহজ হবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.